স্বামী বিবেকানন্দ তিনি অন্ধকারের আলো, তার উক্তি আমাদের আলোর পথ দেখায়। আজ তারই বলা 20টি বাণী আমি বলবো, তাহলে চলুন শুরু করি। একটি উদ্দেশ্য সামনে রাখুন, সেই একটি উদ্দেশ্যকে জীবন বানান, সেই উদ্দেশ্যকে ভাবতে থাকুন, সেই উদ্দেশ্যকেই স্বপ্ন দেখুন, সেই উদ্দেশ্যটি নিয়ে বেঁচে থাকুন। মস্তিষ্ক, পেশি, স্নায়ু, আপনার শরীরের প্রতিটি অংশকে সেই উদ্দেশ্য দ্বারা পূর্ণ হতে দিন এবং অন্য সকল উদ্দেশ্যকে একা ছেড়ে দিন। এটাই সফলতার পথ। দাঁড়াও, সাহসী হও, শক্তিশালী হও, আপনার নিজের কাঁধে পুরো দায়িত্ব নিন এবং জেনে রাখুন যে আপনি নিজের ভাগ্যের স্রষ্টা। আমরা চাই সেই শিক্ষা যার দ্বারা চরিত্র গঠন হয়, মনের শক্তি বৃদ্ধি পায়, বুদ্ধির প্রসার ঘটে এবং যার দ্বারা নিজের পায়ে দাঁড়ানো যায়। একমাত্র প্রকৃত শিক্ষক তিনিই যিনি অবিলম্বে ছাত্রের স্তরে নেমে আসতে পারেন এবং তার আত্মাকে ছাত্রের আত্মায় স্থানান্তর করতে পারেন এবং ছাত্রের চোখ দিয়ে দেখতে এবং তার কান দিয়ে শুনতে এবং তার মন দিয়ে বুঝতে পারেন। জ্ঞান শুধুমাত্র একটি উপায়ে পাওয়া যায়, সেটি হলো অভিজ্ঞতার উপায়। জানার জন্য অন্য কোনো উপায় নেই। সত্য জানার একমাত্র উপায় হলো অভিজ্ঞতা। সব ধর্মের সারমর্ম একই, তারা শুধুমাত্র তাদের ধর্ম এবং আচারের মধ্যে ভিন্ন। ভারত সব সময়ই সব ধর্মকে মেনে নিয়েছে এবং সম্মান করেছে। সমাজের কল্যাণই সকল শিক্ষার চূড়ান্ত লক্ষ্য। ভালোবাসা হলো জীবনের নিয়ম, আর ভালোবাসাই হলো ঘৃণাকে জয় করার একমাত্র উপায়। জীবনের সবচেয়ে বড় ভুল হলো ভুল করতে ভয় পাওয়া। প্রত্যেক ব্যক্তির মধ্যে একটি আলো আছে যা তাদের মধ্যে জ্বলজ্বল করে এবং সেই আলোই জীবন। জীবন সংক্ষিপ্ত, কিন্তু এটি ব্যাপক, এটিও কেটে যাবে। তাই আমাদের পূর্ণভাবে বেঁচে থাকা উচিত। সকল ধর্মের সারমর্ম হলো মানবতার সেবা। নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। কাজ, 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 এটি আপনার নীতিবাক্য হতে দিন। যে আগুন আমাদের উষ্ণ করে তা আমাদেরও গ্রাস করতে পারে, এটা আগুনের দোষ নয়। কারো বা কিছুর জন্য অপেক্ষা করবেন না, তুমি যা করতে পারো করো, কারো উপর তোমার আশা গড়ে তুলো না। মানব জাতির লক্ষ্য জ্ঞান। এই জ্ঞান মানুষের অন্তর্নিহিত, কোনো জ্ঞান বাইরে থেকে আসে না, এটা সব ভিতরে।
শারীরিক, বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে দেয় এমন কিছু যদি থাকে তাকে বিষ বলে প্রত্যাখ্যান করুন। বিশ্ব হলো একটি মহান ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে আসি। এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।